পরবর্তী সময় আমাদের সংগঠনে যুক্ত হন।
প্রশাসনিক দায়িত্ব পালন করে গেছেন। উনিশশো মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়ান্ন। সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি।
সম্পাদক মণ্ডলীর সদস্যদের এগিয়ে গিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য। পশ্চিম জেলা কমিটির সভানেত্রী সম্পাদিকাকে এখন এখানে এই ধরনের সভা করার জন্য মানসিকভাবে আমরা প্রস্তুত ছিলাম না, আমরা ভাবতেও পারিনি এই অসময়ে আমাদের সাথী রাজ্য কমিটির অন্যতম সদস্যা কমরেড গৌরী পাল আমাদেরকে ছেড়ে চলে যাবেন। সেই গৌরী পাল গত রাজ্য কমিটির সভায় এসেছিলেন। আমাদের রাজ্যে যে একটা সন্ত্রাস আবহ, এই পরিস্থিতির মধ্যে সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, সংগঠনের কাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এখানে আলোচনা করেছিলেন। এবং খোয়াই মহকুমার মধ্যে যেই ধরনের দুষ্কৃতীরা বিভিন্নভাবে আমাদের নারী আন্দোলনে যারা কাজ করছেন তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন, প্রায় সময়ে কাজ করতে সমস্যা হচ্ছে, কিন্তু থেমে থাকেনি, সেখানে এগিয়ে গিয়েছিলেন। এই বার্তা গত রাজ্য কমিটির সভায়ও কমরেড গৌরী পাল দিয়ে গিয়েছিলেন। আজকে গৌরী পাল নেই, আজকে আমরা ভাবতেও পারছি না যে তার স্মরণ সভা আমাদের করতে হবে। কমরেড গৌরী পাল ছিলেন সংগঠক, যুব আন্দোলনের মাধ্যমে আসলে পরেও নারী সংগঠনের অগ্রণী কর্মী ছিলেন। প্রশাসনের দায়িত্বের সঙ্গে আমাদের সংগঠনের কাজের কোনো ঘাটতি ছিল না। খোয়াই মহকুমা সন্ত্রাস এলাকা, সম্পূর্ণ এলাকা ঘুরে উনি সংগঠনের কাজ করেছিলেন। সংগঠনকে শক্তিশালী করার জন্য নারীদের কাছে গিয়ে যেতেন এবং একটা ছোট্ট টিম হলে পরেও সেখানে টিমটাকে সঙ্গে নিয়ে খোয়াই মহকুমা এলাকা জুড়ে প্রতিটি অঞ্চল এলাকা এবং প্রাথমিক এলাকা যাওয়ার চেষ্টা করতেন।
এই অবস্থার মধ্যে থেকেও আমরা এই বছর সম্মেলন করব, ইউনিট সম্মেলন, বেশ কিছু ইউনিট সম্মেলন কমরেড গৌরী পাল সেখানে উদ্যোগ নিয়ে নারী কমরেডদেরকে নিয়ে এই কাজগুলো শুরু করেছিলেন, শেষ করে যেতে পারিনি। আমরা গভীর মর্মাহত, রাজ্য কমিটি আমরা সমবেদনা জানাচ্ছি।